নেতারা হবে গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিল, হিরোইনখোর, বেনামাজি, দাড়ি চাচা, সুদখোর, ঘুষখোর, ফাঁকিবাজ, মাগিবাজ, লম্পট, লুচ্চ, বদমায়েশ, এই সমস্ত যখন হবে মারিং ম্যান হবে, টোন মারবে, মন মারবে, রাস্তা মারবে, খাল মারবে, বিজিএফ কার্ড মেরে খাবে, পঙ্গু ভাতা, বয়স্ক ভাতা বেঁচে খাবে, ব্রিজের রড খেয়ে ফেলাই দিয়ে তার মধ্যে কুঞ্চি ঢুয়ে দেবে, কারেন্টের খাম্বা তার তোর সহ গিলে খেয়ে ফেলাই দেবে, বাজারের পাকা পায়খানা গিলে খেয়ে ফেলবে। এইরকম যখন তোমাদের নেতা হবে, ও আগ্নিয়াও কুম্ভ খালা কুমার, ধনী মানুষ যত কৃপণ হবে, ও মুরুকুমিলা নিসাইকুম, সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বারি করবে বউরা। এনে একশো টাকা দিতে গিয়ে যাই পকেটেতে বেরোয় থুয়ে দিছে, দেবেন না? কয় না, যদি নান্টুর মা শোনে তাহলে আমার বাড়ি উঠতে দেবে না। হ্যাঁ, নান্টুর মার ভয়তে একশো টাকা দান করতে পারে না। কথা কয় না ঠিক না? কামাই হরেন আপনি, ক্যাশিয়ার বানাইছেন বউরে, বউর কাছ থেকে না শুনে কোথাও কিছু করা যায় না। সংসারের মাতুব্বার বউ, ওয়ার্ডের মাতুব্বার বউ, ইউনিয়নের মাতুব্বার বউ, উপজেলার মাতুব্বার বউ, অফিস আদালতের মাতুব্বার, আদালতের মাতুব্বার বউ, একেবারে হাইকোর্ট পর্যন্ত সব জায়গা বউ, সংসদের মাথা পর্যন্ত সব জায়গা মহিলা। যখন তোমাদের অবস্থা এমন হবে, হুজুর কয় ফাবাতানুলার দেখাই রুমিন জাহরিয়া, দুনিয়া শান্তির আশা করো না, ইমানের সাথে মরতে পারো নাকি তাই দেখো। আবু বকরের মতো ভালো মানুষ, ওমরের মতো ভালো মানুষ, উসমানের মতো ভালো মানুষ, আলীর মতো ভালো মানুষ, খোলাফায়ে রাশেদিনের মতো যখন হবে ভালো মানুষ, কয় তাই কি আর কিয়ামতের আগে সম্ভব? কেন সম্ভব না আফগানিস্তানে যান? কেন সম্ভব না আফগানিস্তানে যান? যেই আফগানি মোল্লাদেরকে এতদিন তালেবান জঙ্গিবাদ কয়ে গালি দিয়েছেন, যাদের বক্তব্যের সাথে সুর মিলিয়ে বক্তব্য দিয়েছেন, এখন যে দেখেন তারাই সেই তালেবানদের জুস খায়। তালেবানদেরকে আল্লাহ পাক এমন ফল ফুলে ফলে ভরা ভরা করে দিয়েছে, তাদের ডালিমের রস আমেরিকা এখন এক্সপোর্ট হচ্ছে। আমেরিকানরা আমেরিকানরা এখন আফগানি জুস পাইলে অন্য কোনো জুস খায় না। তাদের পার্লামেন্ট দেখলে মনে হয়, তাদের সংসদ ভবন দেখলে মনে হয় যে এইটা খোলা পায়রা সেদিনের সংসদ। তাদের সদস্যদের দেখলে মনে হয় মাথায় তাদের এত বড় পাগড়ি, কি তাদের সুন্নতি চেহারা, কি তাদের জুব্বা। কয়েকদিন আগে আমার বাড়ি বাড়ির মাদ্রাসায়, সুলতানশী মাদ্রাসায় আটজন আসছিলেন আফগানি মুজাহিদ তবলিগ জামাত, বারো জন আসছে, চারজন বাঙালি, আটজন আফগানি। বিস্তারিত শুনলাম, তাদের দিকে তাকায় থাকতে মনে চায়। আমার মনে হয় বাংলাদেশের একশো পীরের চাইতে আফগানের একজন মুজাহিদের মর্যাদা আল্লাহর কাছে বেশি। পীর সাইজা খানকা জমাইয়া বসে তাকে মুরিদ বেঁচে খাও, মুরিদদের দিয়ে বসে খাও জায়গায় বসে। আর সে বেটারা কাফেরদের সাথে চল্লিশটা বছর রাশিয়ান আর আমেরিকানদের সাথে যুদ্ধ করে আল্লাহর রহমতে বিজয় অর্জন করেছে। শতভাগ ইসলামী হুকুমাত, জিনার বিচার হত্যা, জিনার বিচার জিনার বিচার যা শরীয়তে আছে দুই প্রকার, বিবাহিতা বিবাহিত হলে পাথর মেরে শেষ করে দেওয়ার কথা আছে।
জিনার বিচার দুই প্রকার, অবিবাহিত অবিবাহিত হলে একশো কোড়া মিয়াতু জালদা, আর আশাইকু আশাইকাতু ইজা জানায়া ফারজুমুহুমা, বিবাহিতা বিবাহিত জেনা করে ধরা পড়লে পাথর মেরে শেষ করে দাও, হাজার হাজার মারা লাগবে না। বাংলার জমিনে যদি এমন দুইটা বিচার করে, আমি কসম খেয়ে বলতে পারি আল্লাহর রহমতে জেনা বন্ধ হবে। কতক্ষণ? র্যাব কুবরা আর্মি বিডিআর কোন আইন দিয়ে কিছু দিয়ে ঠেকাইতে পারবা না। আল্লাহু আকবার। ইফটিজিং আইন করছে, কি হয়েছে তাতে? ইফটিজিং এর একটা বিন্দু মাত্র বন্ধ হয় না ইফটিজিং, ঠিক না? আরো ইফটিজিং বাড়ছে। সৌদি আরব গেছে, একজন কয় সিগারেট খা ছাড়িয়ে দিছি, নিয়ত করছি আর খাবো না, কিন্তু জায়গায় জায়গায় লেখা দেখি যে মামনু তাদকিন, ধূমপান নিষেধ। ওই লেখা দেখলে টাকাতি মনে কয়, ওই লেখা দেখলে টাকাতি মনে কয়, যতক্ষণ অসহে না পড়ে। ইফটিজিং এর নাম কে দিয়ান পরে আরো ইফটিজিং করার শখ হয়। চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি একটা ভালোবাসা দিবস বলে, এই ভ্যালেন্টাইন্স কি জানে ভ্যালেন্টাইন্স ডে, এই ডে বানাই দিয়ে দুনিয়ার নুচ্ছমি করার পথ খুলে দিয়ে আবার ইফটিজিং আইন করে। বাংলাদেশের কোন যুবক, বাংলাদেশের কোন যুবক, বিশেষ করে মুসলমানের সন্তান, আরে মুসলমান না কাফেরের সন্তানও এখনো পর্যন্ত এরা ধর্ষণ করে না, ধর্ষণ করার সাহস নাই। হান্ড্রেড পার্সেন্ট পর্দানসীন একটা মেয়েকে নিয়ে অপহরণ করছে, ধর্ষণ করছে, এর একটা প্রমাণও দেখাতে পারবেন না। ধর্ষিত হয় কারা? আগান দিয়ে বাগান দিয়ে ঘুরে বেড়ায় যেগুলো সেইগুলো। কতক্ষণ বট্ট বলে যাবা, পয়লা বৈশাখের পান্তা ইলিশ খাতে সারা রাত সেমরি মানুষ হয় মিটি মানুষ হইয়া বটমূল দিয়ে ঘুরবি, সরোয়ার দিয়ে উদ্যান দিয়ে, এই সমস্ত পার্কে পর্কে, কুয়াকাটা, কক্সবাজার। আর সে জায়গা দোপাইয়ে শিয়ালের অভাব আছে? শিয়ালে যদি ধরিয়ে নিয়ে যায় মুরগিগুলোকে রাস্তায় ছাড়ো কে? কতক্ষণ? আল্লাহু আকবার। যতদিন পর্যন্ত লাইনে ছিল, সুবিধা ছিল, অতদিন আকাম করে গেছে। যখন প্যাসে পড়িয়ে গেছে, কম পড়িয়ে গেছে, সেই ধর্ষণ করছে। তাহলে ধর্ষণ করতে ভালো কোন জায়গা? তুই গেলি কে ধর্ষিতা হতে? মহিলারা যত বেপর্দা বেহায়া, ততই দেশে জিনা ব্যভিচার ধর্ষণ বাড়তেছে। কথা বলেন? এই বিচার, এই ধর্ষণ থেকে উঠে আসার জন্য, ধর্ষণ থেকে সমাজকে যদি রক্ষা করতে হয়, র্যাব করবে, আর্মি, পুলিশ, বিডিআর দিয়ে কিছু দিয়ে কোনো কাজ হবে না, কোনো আইন করে কাজ হবে না, একমাত্র লাগবে কোরআনী আইন বাস্তবায়ন করা। দেশকে যদি শান্তির আওতায় আনতে হয়, আফগানের মতো শান্তি পাই, শান্তি যদি পাইতে চাও, তাহলে ঈমান আর তাকওয়া আল্লাহকে দান করো, কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে হবে, নইলে দেশের ভিতরে শান্তি পাওয়া যাবে না। এটা আমলিগ আলারা করেন, আমরা সব ভোট আপনাদের দেব। বিএনপি আলারা করেন, সব ভোট আপনাকে দেব। জাতীয় পার্টি করেন, সব ভোট আপনাকে দেব। যদি কোরআন সুন্নাহ বাস্তবায়ন না করতে পারেন, তাহলে অনর্থক জাতিকে ধোঁকা দিয়ে আপনার পেট পূজা করার জন্য রাজনীতি করতে মাঠে আইসেন না। আপনার বস্তা ভারী করার জন্য মা দেশকে খেয়ে ফেলেন না। চোখা লাগে সামনে টাকা নিয়ে কানাডারে বিল্ডিং বানায় দেয়। বুঝেন নাই কথা? বিল্ডিং বানাইছে কোন জায়গা যাইয়া? কানাডা না? তা আমাকে চৌকালারা বাদ পাই না, টাকা পাই না, কানাডারে বিল্ডিং বানায় দেয়।
কানাডা কয়, তার কানাডাই তো কয়। সৌকালারা ভাত পায় না, কানাডারে বিল্ডিং বানায় দেয়। যারা এই কাম করে এক দলের দোষ দিয়ে লাভ নাই, কোন চাষি বা কম সিন্নি খাওয়ার জম কথা কন, সব চিনি। এখন লাগবে একমাত্র কোরআনী আইন, ঠিক কি ঠিক না? যদি আমলিগালার আসে, আমি হুজুরকে দলের নামে একবার করছি না, কিন্তু এই কোরআন সুন্নাহ নিয়ে পতাকা নিয়ে আমলিগ আসুক, সব ভোট দিয়ে দেবো, আমরা আছি, ঠিক কিনা? বিএনপি আসুক, আছি আমরা। আমাকে কোনো পদের দরকার নাই, আসতে হবে কোরআন সুন্নাহ নিয়ে। বুড়ো কালে নষ্ট হয়ে যাবে তো দুই ডোকাই পারি না। ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম, শান্তির কথা আল্লাহ বলছে দুইটা, ঈমান আর তাকওয়া। আর নবী বলছেন যে তোমরা যদি দুনিয়ারে শান্তি জান্নাত বানাইতে চাও, এক নম্বরে তোমাদের নেতারা হবে দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহ ওয়ালা বুজুর্গ। দুই নম্বরে ওয়াগনিয়াউকুম সুমুহাকুম, তোমাদের সমাজের ধনীরা হবে দানবীর, তারা যাকাত দেবে, টাকা দেবে, পয়সা দেবে, গরিব মিসকিন এতিম অসহায় কাঙ্গাল দুঃখিনী বিধবাদের দিকে লক্ষ্য রাখবে, মসজিদ মাদ্রাসাগুলো দান খয়রাত করবে। ওয়াগনিয়াকুম সুমুহাকুম ওয়া উমুরুকুম শুরা বাইনাকুম, প্রত্যেকটা কাজ পরামর্শ সাপেক্ষে হবে। স্কুল চালাবা পরামর্শ করিয়া, কলেজ চালাবা পরামর্শ করে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা পরামর্শ কমিটি থাকবে, হ্যাঁ, একে বলে উপদেষ্টা কমিটি, মুশির বলে, আরবিতে বলে মুশির। মাদ্রাসা একটা পরামর্শ কমিটি থাকবে, মসজিদের জন্য পরামর্শ কমিটি থাকবে, তবলিগ চলবে পরামর্শ সাপেক্ষে। একা একা মাতুব্বারি করতে যে সাত সাত তবলিগের বারোটা বাজাই দিছে, কথা কর। একা একা মাতুব্বারি করতে যায় সারা পৃথিবীর তবলিগরা দুই ভাগ করে দিছে। ও দোস্ত, যদি তবলিগের ভিতরে পরামর্শ জারি থাকে, মজলিসে শুরার মাধ্যমে তবলিগ চলতো, তাহলে এই দুনিয়া এত খুনোখুনি মারামারি হইতো না, ইজতেমা সুন্দর হইতো, টঙ্গীর ময়দান ভালো থাকতো, আলেম ওলামার সাথে তাবলিগওয়ালাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম হইতো না। আমি হাজার হাজার মাহফিলের ভিতরে তশকিল করে হাজার হাজার সাধারণ পাবলিকরে তবলিগে পাঠাইছি, কিন্তু দোস্ত এখন কথা বলতেই শরম লাগে। কয় যে হুজুর তবলিগ আপনাকে দুই দল, কোন দলে যাব, কোন দলে যাব? কয় মশওয়ারা থাকলে, পরামর্শ থাকলে এইটা হতো না। একক মাতুব্বারিতে চলে যাওয়ার কারণে এই ঝামেলা। নবী পাক বলেন ইজা কানা উমারাকুম খিয়ারাকুম, এই তিনটে যখন তোমাদের হবে, ফাজাহরুল আরদে খায়রুম মিন বাতনিহা, দুনিয়াটা হবে তোমাদের শান্তির ঘর। পক্ষান্তরে ওয়াইজা কানা উমারাকুম শিরারাকুম, যখন নেতারা হবে গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিল, হিরোইনখোর, বেনামাজি, দাড়ি চাচা, সুদখোর, ঘুষখোর, ফাঁকিবাজ, মাগিবাজ, লম্পট, লুচ্চ, বদমায়েশ, এই সমস্ত যখন হবে, মারিং ম্যান হবে, টোন মারবে, মন মারবে, রাস্তা মারবে, খাল মারবে, বিজিএফ কার্ড মেরে খাবে, পঙ্গু ভাতা, বয়স্ক ভাতা বেঁচে খাবে, ব্রিজের রড খেয়ে ফেলাই দিয়ে তার মধ্যে কুঞ্চি ঢুয়ে দেবে, কারেন্টের খাম্বা তার তোর সহ গিলে খেয়ে ফেলাই দেবে, বাজারের পাকা পায়খানা গিলে খেয়ে ফেলবে। এইরকম যখন তোমাদের নেতা হবে, ও আগ্নিয়াকুম বুখালা কুমার, ধনী মানুষ যত কৃপণ হবে, ও উমুরুকুম ইলা নিসাইকুম, সংসার থেকে সংসদ পর্যন্ত মাতুব্বারি করবে বউরা।
এনে একশো টাকা দিতে গিয়ে যাইয়ে পকেটেতে বেরোয় থুয়ে দিছে, দেবেন না? কয় না, যদি নান্টুর মা শোনে তাহলে আমারে বাড়ি উঠতে দেবে না। হ্যাঁ, নান্টুর মার ভয়তে একশো টাকা দান করতে পারে না। কথা কয় টাকা ঠিক না? কামাই হরেন আপনি, ক্যাশিয়ার বানাইছেন বউরে, বউর কাছ থেকে না শুনে কোথাও কিছু করা যায় না। সংসারের মাতুব্বার বউ, ওয়ার্ল্ডের মাতুব্বার বউ, ইউনিয়নের মাতুব্বার বউ, উপজেলার মাতুব্বার বউ, অফিস আদালতের মাতুব্বার, আদালতের মাতুব্বার বউ, একেবারে হাইকোর্ট পর্যন্ত সব জায়গা বউ, সংসদের মাথা পর্যন্ত সব জায়গা মহিলা। যখন তোমাদের অবস্থা এমন হবে, হুজুর কয় ফাবাতানুলার দেখাই রুমিন জাহরিয়া, দুনিয়া শান্তির আশা করো না, ইমানের সাথে মরতে পারো নাকি তাই দেখো। আল্লাহ পাক আমাদের শান্তির আসবাব জোগাড় করে দিক, সবাই বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি কোন রাজনৈতিক দলরে খারাপ কইছি নাকি? হ্যাঁ কইছি খারাপ? কোন দলরে খারাপ কইছি নাকি? সব দলরে প্রশংসা করছি। বরিশালের কাছে প্রশংসা, প্রশংসা করছি। কাজ হলো যে দলই এই দুইটা পতাকা নিয়ে আসবে আমরা তাদের সাথে আছি। কথা কন ঠিক ঠিক না? বহুকাল ধরে দেখছি একটা বার অন টেস্ট আল্লাহরে একটু ট্রাই করেন, আল্লাহরে ভোট দিলে আল্লাহ শান্তি দেবে আফগানে দেশে বলে শুনলাম, দেখি বাংলাদেশে একটা বার দেয় নাকি ওয়ান টেস্ট একটা বার আল্লাহরে, যদি আল্লাহ না পারে পরের বার কো জ্বালা তুমি পারো না, আমরা ফিরে জায়গায় চলে যাচ্ছি, নৌকালারা নৌকায়, দাঁড়িয়ে শেষালারা দাঁড়িয়ে শেষ তুমি ফেল, এই কয়ে সরিয়ে চলে যাবো। কথা কন না কেন? কিন্তু আল্লাহ ফেল করা জাত না। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।